সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর যে যেখান থেকে বসে ভিডিও দেখছো সবাই নিরাপদে রয়েছো। আর আমরাও আজকে বেশ ভালো রয়েছি। সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটাও আশা করব তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক উপকারে লাগবে। তো থাম্বনেল দেখেই বুঝে গেছো যে বর্ষাকালে কিভাবে জবা গাছের যত্ন করব, কি এমন খাবার যেই খাবারটি দিলে বর্ষাকালেও কুড়ি ঝরে পড়বে না, অজস্র ফুল ফুটবে। তো আজকে তোমাদের সামনে সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তো দেখতেই পাচ্ছ এই জবা গাছটা হচ্ছে পুনে ভ্যারাইটি জবা। তো এটা আমি নার্সারির থেকে নিয়ে এসেছিলাম আজ থেকে প্রায় 2 মাস আগে। 2 মাস আগে প্রতিস্থাপন করেছিলাম আর তোমাদের সামনে দেখিয়েও ছিলাম সেই প্রতিস্থাপনের ভিডিও। তো দেখতেই পাচ্ছ কত কুড়ি এসেছে, অজস্র কুড়ি এসেছে আর ফুলও ফুটেছে। আর এইখানেও রয়েছে আরেকটি পুনে ভ্যারাইটির জবা। তো এইটার কালারটা হচ্ছে ইয়েলো ইয়েলো কালারের, মানে ঠিক হালকা অরেঞ্জ কালারটা। তো প্রথমেই এই হলুদ যে পাতাগুলো হয়ে যাবে, এই হলুদ কালারের পাতাগুলি আমাদেরকে ছিঁড়ে ফেলে দিতে হবে, কারণ এই হলুদ পাতাগুলি আর কোনো কাজে লাগবে না, এইগুলি আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এইখানে দেখো কত সুন্দর কুড়ি এসছে। কুড়িটি এই যেটা একদম ফুটবো ফুটবো হয়েছে, এটা প্রায় কাল পরশুর মধ্যেই ফুটে যাবে। তো অজস্র কুড়ি এসেছে। তো বর্ষাকালে মূলত এই টাইমটাতে থেকে থেকে বৃষ্টি হয়, এমনকি অনেক সময় নিম্নচাপেরও সৃষ্টি হয়। তো সেই দিকে একটা খেয়াল রাখতে হবে যে টবে যেন জল না জমে। আর এইখানে আরেকটি জবা গাছ আছে, এইখানেও দেখো ফুলটি একদম প্রায় মরে গেছে, সেটিও আমি হাত দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। তো এইখানেও কিন্তু একটা দুটো কুড়ি এসছে। এই গাছটি আমার একটু অন্যরকম টাইপের, কারণ এই গাছটি আমার অনেক পুরনো দিনের গাছ, প্রায় বলতে পারো 1.5 থেকে 2 বছরের কাছাকাছি। তো এই গাছটি প্রথম জবা গাছ আমার। তো এটা একটু বেড়েও গেছে জবাটা। আর এটা একটু মানে ফুলটা কম দেয়, এইটার আগে প্রচুর ফুল দিত, এখন কিন্তু খুব একটা ফুল দেয় না, তাও মাঝে মাঝে কুড়ি এসে ফুল দেয়। আর এই কালারটা সত্যি খুব অসাধারণ, এত সুন্দর লাল কালারের দেখতে যে কি বলবো। তো চলো কি খাবার দেবো, সেটা হচ্ছে শিংকুচি। বর্ষাকালে অবশ্যই খাবারটি যেটা দেবো সেটা হচ্ছে শিংকুচি আর সর্ষের খোল। তো সেটা আমি কি কি পরিমাণে নিচ্ছি, কেমনভাবে দিচ্ছি, চলো তোমরাও দেখে নাও। বর্ষাকালে এই খাবারটি যদি আমরা দিতে পারি টবের গোড়ায়, মানে মাটিতে, তাহলে কিন্তু গাছের খুব ভালো গ্রো হবে। তো এখানে আমি একটা পরিত্যক্ত বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটিতে আমি আমার 3টে টব রয়েছে, তো তার জন্য প্রত্যেকটা টবের জন্য এক মুঠো করে সর্ষের খোল আর এক মুঠো করে নেব শিংকুচি। তো এই রেশিওতেই আমি 3টে টবের জন্য 3 মুঠো করে করে নিয়ে ভালো করে মিক্সড করে খাবারটি রেডি করে নেব।
তো তোমরাও তোমাদের 10 ইঞ্চি 12 ইঞ্চি টবের জন্য এইভাবেই এক চামচ কি এক মুঠো করে হাতের সাইজে নিয়ে নেবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে টবের মাটিটি ভালো করে খুশকিয়ে তার উপরে দিয়ে দেবে। তারপর মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবে। আর হ্যাঁ, যখন এই খাবারটি দিবে অবশ্যই কিন্তু তার আগের দিন টবের মাটিটা যেন ভেজা থাকে, মানে মাটিতে জল দিয়ে দেবে। তো এখন তো বর্ষাকাল, টবের মাটি এমনিতেই ভেজা আছে, তো তার জন্য আর আমাকে জল দিতে হয়নি। ওই ভেজা মাটিতেই কিন্তু আমরা খাবারটি প্রয়োগ করব। এই জুন জুলাই মাস থেকে মোটামুটি অক্টোবরের প্রথম দিক পর্যন্ত এই সময়কালটাকে আমরা সাধারণত বর্ষাকাল হিসেবে ধরে থাকি। মূলত এই টাইমটাতেই বৃষ্টিটা একটু বেশিই হয় আর কি। আর ওই যে বললাম থেকে থেকে বৃষ্টি হয়, নিম্নচাপেরও সৃষ্টি হয়। তো সেই সময় কিন্তু জবা গাছের এই কুড়িগুলি ঝরে যাওয়ার খুব প্রবণতা দেখা যায়, কারণ এই অতিরিক্ত বৃষ্টির ফলে কুড়ি আসে প্রচুর, কিন্তু কুড়িগুলি বেশি দিন স্থায়ী হয় না, ফুল ফোটার আগেই কিন্তু ঝরে পড়ে। তো এই ঝরে পড়া বন্ধ করার জন্য আর অজস্র ফুল পাওয়ার জন্য কিন্তু দেখো আমি খাবারটি রেডি করেছি। এই খাবারটি আমি এখন টবের মাটিতে দিয়ে দেবো, মানে সয়েল মিডিয়াতে আমি এই খাবারটি দিতে চলেছি। তো তার জন্য এই টবের মাটিটি আগে ভালো করে কিন্তু খুশকিয়ে নিতে হবে। আর এমনভাবে আমি টবের মাটিটি খুশকাবো যেন কোনো শিকড়ে, মানে গাছের যে শিকড় মূলে যেন কোনো আঘাত না পায়। একদম টবের সাইড বরাবর চারিধারে যে গোল রাউন্ড আছে সেই গোল রাউন্ড বরাবর কিন্তু আমি খুশকিয়ে নেব কোনো কিছুর একটি সাহায্যে। আর অবশ্যই কিন্তু গাছের আগাছাগুলি পরিষ্কার করতে হবে, কারণ আমি এখন যেহেতু খাবার দিতে চলেছি, গাছের আগাছাগুলি যদি আমি পরিষ্কার না করি খাবার কিন্তু ওই আগাছাগুলি নিয়ে নেবে আর তারাই কিন্তু বড় হয়ে উঠবে, গাছের কিন্তু ঠিকঠাক খাবারটি পৌঁছবে না। তো সেক্ষেত্রে সেটিও কিন্তু আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে খাবার প্রয়োগ করার আগে গাছের আগাছাগুলি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো এইভাবে চারিদিকটা খুশকিয়ে নেওয়ার পর আমি এইভাবে রাউন্ড বরাবর যে খাবারটা তৈরি করেছিলাম সেই খাবারটা আমি দিয়ে দিলাম। তো এইভাবেই প্রত্যেকটা টবেই খাবার দিয়ে দেব আর তার উপর থেকে মাটিটা চাপা দিয়ে জল দিয়ে দেব। তো যেটা বললাম সেটা কিন্তু মাথায় রাখতে হবে যে টবের মাটি যেন ভেজা থাকে। এই মাটিটা এখন বর্ষাকালের সিজন, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, এই কদিন তো নিম্নচাপের মতন সৃষ্টি হয়েছিল, তো সেই কারণে প্রত্যেকটা টবের মাটিই কিন্তু ভেজা আছে। তো সেই জন্য আমি আগের থেকে আর জলটা দিয়ে মাটিটা ভেজাইনি, ওই ভেজা অবস্থাতেই কিন্তু আমি মাটিটা খুশকিয়ে খাবারটা দিয়ে তারপর এরপরে জল দেব। তো এইভাবে দেখো চাপা দিয়ে দিয়েছি মাটিটা। এই গাছে আমার খাবার দেওয়া এখন কমপ্লিট। এই গাছটিকে আমি আবার তুলে দিই এই ইটটার উপরে। যেহেতু এখন বর্ষাকাল সেই জন্য এভাবেই তৈরি করেছি একটু ছাদ বাগানটাকে পুরোটাই, মানে প্রত্যেকটা টবই ইট দিয়ে ওপরে, নিচে ইট দিয়ে তারপর ওপরে টবটা রেখেছি, কারণ বড় না হলে ছাদটা স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে আর কি। আর এরপর এই টবটাতে খাবার দেব। এই টবটায় অনেক দিন খাবার দেওয়া হয়নি, মানে এই মাটিটাতে, জবা গাছের মাটিটাতে, সেই জন্য মাটিটাও একটু কেমন কেমন হয়ে গেছে।
তো এই জন্য, আর যেহেতু এই টবটা একটু বড়, এই টবের খাবারটাও একটু বেশি লাগবে, আমি সেই পরিমাণ অনুযায়ী নিয়েছি খাবারটা। তো দেখো এখানেও একটু আগাছা জন্মেছে, তো সেগুলো আগে ভালো করে পরিষ্কার করে দিতে হবে হাত দিয়ে, না হলে কিন্তু খাবারটি ঠিকঠাক হবে না, পৌঁছবে না। আর এরপর খাবারটা এই টবটাতে একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো তারপর চাপা দিয়ে আবার জল দিয়ে দেবো। তো তোমরাও বন্ধুরা এরকমভাবেই কিন্তু জবা গাছের পরিচর্যা করো বর্ষাকালটাতে। বর্ষাকালে কি করবে? বর্ষাকালে সাধারণত যে জৈব খাবারগুলো হয়, মানে কলার খোসা ভেজানো জল, আলুর খোসা ভেজানো জল, সবজির যে লিকুইড কম্পোস্ট সার, সেগুলো কিন্তু এই বর্ষাকালটাতে ঠিকঠাকভাবে দেওয়া যায় না, কারণ ওইগুলোর জন্য মাটিটা শুকনো হতে হয়, মানে বৃষ্টির থেকে মাটিটাকে ভেজা হলে চলবে না, মাটির শুকনো অবস্থাতে কিন্তু ওই সব জৈব খাবারগুলো আমাদেরকে প্রয়োগ করতে হয়। কিন্তু বর্ষাকালের সময় তো সেই সুযোগটা আমাদের থাকে না, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ে, মাটি তো শুকনো হয়ই না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই খাবারটা মেনলি বর্ষাকালে কিন্তু এরকম খাবারটাই আমরা দেব। আর এই শিংকুচি আর এই সর্ষের খোল, এটা কিন্তু যে কোনো নার্সারিতে বা যে কোনো সারের দোকানে অ্যাভেলেবেল থাকে। এটা তোমরা খুব অল্প খরচার বিনিময়ে কিন্তু পেয়ে যাবো, এটার জন্য কিন্তু বিশাল কিছু খরচার প্রয়োজন হয় না, এটা কিন্তু খুব রিজনেবল আর কি। তো সেক্ষেত্রে তোমরা এটা নিয়ে এসে এই খাবারটি প্রস্তুত করে প্রত্যেকটি জবা গাছের গোড়ায় বর্ষাকালে দিয়ে দিও। দেখবে বর্ষাকালে তোমাদের গাছ একটুও কুড়ি ঝরে পড়বে না, প্রচুর ফুল আসবে, খুব বড় বড় ফুল হবে, আর গাছের গ্রোথও খুব ভালো হবে। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ছোট্ট করে লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে আমার কাছে, অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানিও, আমি তার উত্তর দেওয়া যথাসম্ভব চেষ্টা করব। আর যারা নতুন বন্ধু আছো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে আমি যখনই ভিডিও দেবো সেটি তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটি দেখতে পাবে। তো দেখো এটা হচ্ছে আমার থার্ড নাম্বার জবা গাছটা, এটাতেও আমি ভালো করে মাটিটা খুশকিয়ে খাবারটি দিয়ে দিলাম আর তার উপর থেকে মাটি চাপা দিয়ে দিলাম। আর এরপর প্রত্যেকটা গাছে আমি কম কম করে জল দিয়ে দেবো, কারণ এখন বৃষ্টি পড়বেই একটু পরেই। আর একটা কথা বলে রাখি যে বৃষ্টি পড়বে সেই কথাটা বললাম যে মোটামুটি যেদিন একটু সূর্য থাকবে, মানে একটু রোদ রোদ থাকবে, সেদিনই কিন্তু আমি খাবারটা দেবো। মানে একটু গ্যাপ রাখতে হবে যে আমি এখনই খাবারটা দিলাম আর এখনই ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করলো, সেটা যেন না হয়। মোটামুটি 3-4 ঘন্টা 5-6 ঘন্টার মতন যে একটা গ্যাপ থাকে, বুঝতে পারা যাচ্ছে যে আজকে মেঘটা পরিষ্কার আছে, আমি সেই সময় খাবারটি কিন্তু দিয়ে দেবো। এটা একটু খেয়াল রাখতে হবে, কারণ এই খাবার দেওয়ার সাথে সাথেই যদি বৃষ্টি নেমে যায় সেটা কিন্তু খুব একটা ভালো নয়। আর আরেকটা হচ্ছে গাছ ভালো রাখার একটা উপায়, সেটা তো আমি আগেও দেখিয়েছি যে ফাঙ্গিসাইড অবশ্যই তোমরা স্প্রে করো, মাটির গোড়াতেও দিও আর গাছের পাতাতে দিও স্প্রে করো। ফাঙ্গিসাইডটা বর্ষাকালে কিন্তু অবশ্যই দিতে হবে, যখন বৃষ্টি হবে না অবশ্যই তখনই দেবে, যেদিন রোদ আসবে সেদিনই কিন্তু ফাঙ্গিসাইডটা অবশ্যই দেবো। মোটামুটি 7-10 দিন ছাড়া ছাড়া এই বর্ষাকালের টাইমটা গাছ ভালো রাখতে গেলে কিন্তু একটু কষ্ট করতেই হবে।
এমনি আদার সিজনে কিন্তু এতটা ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু এই বর্ষাকালের টাইমটাতে ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই স্প্রে করো তোমরা কয়েকদিন অন্তর অন্তর। যেমন আমার ফাঙ্গিসাইড স্প্রে করার সময় চলে এসছে, সেদিন আমি দেখিয়েছিলাম, মোটামুটি হয়ে গেল 6-7 দিন, আবার কিন্তু আমাকে ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমরাও এইভাবে তোমাদের ছাদ বাগানে জবা গাছটি প্রতিস্থাপন করো। আর একটা কথা বলে রাখি যে এইখান থেকে যখনই কুড়িটা আমার ফুলটা ফুটে যাবে না, ঠিক এই ওপর বরাবর কিন্তু আমরা এভাবে কেটে দেবো, কারণ এইখান থেকে কেটে দিলে তবেই কিন্তু গাছটা আরও বুশি হবে, মানে ঝাড় হবে গাছটা, আর এখান থেকে কিন্তু আরও কুড়ি আসবে। কারণ জবা গাছ কখনো সাইডের থেকে কুড়ি হয় না, ঠিক ওপরের ওপরের অংশ থেকে কিন্তু কুড়িটা বের হয়। তো সেখানে যখন আমার ফুল পাওয়া হয়ে যাবে, অবশ্যই কিন্তু আমরা সেই কুড়িটিও এখান থেকে কেটে ফেলবো, তাহলে গাছটিও আমার খুব ভালো থাকবে, খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, আরও অজস্র পরিমাণে কুড়ি আসবে, ফুল ফুটবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, নিরাপদে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, আর তোমার ছাদ বাগানে যারা বন্ধুরা যারা ছাদ বাগান করছে অবশ্যই ভিডিওটি শেয়ার করো।